আসসালামু আলাইকুম বন্ধুরা, ডট ক্রিকেটের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ঘোষণা করা হলো বাংলাদেশের শ্রীলঙ্কা সফরের সময়সূচি। চলতি মাসেই সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ দল। এই দুই সিরিজ শেষে আগামী মাসে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিপক্ষীয় সিরিজ খেলবে বাংলাদেশ। আসন্ন এই সিরিজের সময়সূচি প্রকাশ করেছে শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ড। লঙ্কানদের বিপক্ষে দুই টেস্ট, তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে তেরোই জুন শ্রীলঙ্কার মাটিতে পা রাখবে লাল সবুজের প্রতিনিধিরা। সতেরোই জুন গল টেস্ট দিয়ে শুরু হবে দুই দলের মাঠের লড়াই। সিরিজের শেষ টেস্ট হবে পঁচিশে জুন। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোর সিংহলিজ স্পোর্টস কমপ্লেক্সে। সিরিজের প্রথম ওয়ানডে মাঠে গড়াবে দুই জুলাই, পরের ম্যাচ পাঁচ জুলাই। দুটি ম্যাচই হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডে হবে পাল্লেকেলেতে আট জুলাই। সবগুলো ম্যাচই হবে দিবারাত্রির। পরবর্তীতে হবে টি টোয়েন্টি সিরিজ। দশ জুলাই পাল্লেকেলেতেই প্রথম টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে। পরের ম্যাচ দশ জুলাই ডাম্বুলাতে। সিরিজের শেষ ম্যাচ অনুষ্ঠিত হবে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে।